আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন কোম্পানির অবস্থা ভালো না এর আরবি বাক্যটি হবে শরিকা হাল মুজেন এখানে শরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা মুজেন অর্থ ভালো না হাল মুজেন কোম্পানির অবস্থা ভালো না সম্ভবত সে দেখেছে এর আরবি বাকটি হবে মুমকিন হুয়ানফর সুফ এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে নফর অর্থ লোক সুফ অর্থ দেখা মুমকিন হুয়ান অফর সুফ সম্ভবত সে দেখেছে আমি তোমাকে পরে বলবো এর আরবি হবে আনাগুল ইনতাবাদেন এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা ইনতা অর্থ তোমাকে বাদেন অর্থ পরে আনাগুল ইনতাবাদেন আমি তোমাকে পরে বলবো বাকি লোক আসলে মাঠে পাঠাবে এর আরবি হবে বাগিনফর নফর ইজে ওয়াদি ময়দান এখানে বাগি নফর অর্থ বাকি লোক ইজে অর্থ আশা অর্থ পাঠানো ময়দান অর্থ মাঠ বাগিনাপুরী জুয়তি ময়দান বাকি লোকাশনা মাঠে পাঠাবে তুমি এখন যাও এর আরবেবাকতে হবে আলহিন ইন্তারো এখানে আলহিন অর্থ এখন ইন্তা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আলহিন ইন্তারো তুমি এখন যাও তুমি অন্য লোককে বলো এর আরবি পাকটি হবে ইনতা গুল তানি নফর এখানে ইন্তা অর্থ তুমি গুল অর্থ বলা তানি অর্থ অন্য নফর অর্থ লোক ইন্তাগুল গুল তানি নফর তুমি অন্য লোককে বলো আমি কখন কাজে আসব এর আরবি পাকটি হবে আনামিতা ইজ সুগল এখানে আনা অর্থ আমি মিতা অর্থ কখন ইজি অর্থ আশা সুগল অর্থ কাজ

বাদ অর্থ পরে অর্থ আধা ঘন্টা বাদ আমি ঘন্টা পরে আসব। ঠিক আছে বস সমস্যা নাই এর আরবি হবে তাইয়েব মাফি মুশকিলা এখানে তাইয়েব অর্থ ঠিক আছে মুদের অর্থ বস মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই তাইয়েব মুদির মাফি মুশকিলা ঠিক আছে বস সমস্যা নাই আমি থাকার রুম দিব এর আরবি পাকটি হবে আতি গোরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া গোরফা অর্থ রুম আনা আতি গোরফা আমি থাকার রুম দিব শুক্রবারের ছুটি এর আরবি পাকটি হবে ইয়ম জুমা ইজেজা এখানে ইয়ম জুমা অর্থ শুক্রবার ইজেজা অর্থ ছুটি ইয়ম জুমা ইজেজা শুক্রবারের ছুটি তুমি আগামীকাল সকালে আসবে এর আরবি বাক্যটি হবে এটা ইজ এ বোখরা সুবা এখানে ইনটা অর্থ তুমি ইজ অর্থ আশা বোখরা অর্থ আগামীকাল সুবা অর্থ সকাল এটা ইজ এ বোখরা সুবা তুমি আগামীকাল সকালে আসবে আগামীকাল তুমি পাবে ইনশাআল্লাহ এর আরবি বাক্যটি হবে বোখরা হাতছে নিনটা ইনশাআল্লাহ এখানে বোখরা অর্থ আগামীকাল হাতছে অর্থ পাওয়া বোখরা হাত ছেলেন তা ইনশাল্লাহ তুমি আগামীকাল পাবে ইনশাল্লাহ তোমার সাথে কে আছে এর আরবি বাক্যটি হবে মিন মজুদ সাসা ইনতা এখানে মিন অর্থ কে মজুদ অর্থ আছে সাসা অর্থ সাথে ইনতা অর্থ তোমার মিন মজুদ সাসা ইনতা তোমার সাথে কে আছে তুমি একটা বোকা এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি এখানে ইন দা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা বা বিবেকহীন ইন দা মুখ মাফি তুমি একটা বোকা এটা কিভাবে করবে এর আরবি বাক্যটি হবে হাদা কেফ সৌবি এখানে হাদা অর্থ এটা কেফ অর্থ কিভাবে সৌবি অর্থ করা হাদা কেফ সবি এটা কিভাবে করবে আপনি বেতন কত দিবেন এর আরবি বাক্যটি হবে আনতা রাতি পাতি এখানে আনতা অর্থ আপনি কাম অর্থ কত রাতি অর্থ বেতন আতি অর্থ দেওয়া কাম আতি রাতিব আপনি বেতন কত দিবেন আমি রিয়াল দিব এর আরবি বাকটি হবে আনাহাতি আলফ খামসামিয়া এখানে আনা অর্থ আমি আতি অর্থ অর্থ দেওয়া আত্মীয় আনাহাতি আলফ খামসামিয়া আমি পনেরোশো রিয়াল দিব তুমি রাগ করো কেন এর আরবি বাক্যে হবে লেশ জালা এখানে লেশ অর্থ কেন জালা অর্থ রাগ করা ইনতা অর্থ তুমি লেশ জালা তুমি রাগ করো কেন বামে কিছু কাজ আছে এর আরবী বাক্যে হবে ইয়াসার ফি ওয়ায়া সুগল এখানে ইয়াসার অর্থ বামে ফি অর্থ আছে শোয়া অর্থ কিছু সুগল অর্থ কাজ এসআরপি শুয়া সুগল বামে কিছু কাজ আছে আমি তাকে বলি নাই এর আরবিবাকারে হবে আনা মাইগুল নফর। এখানে আনা অর্থ আমি গুল অর্থ বলা মাইগুল অর্থ বলি নাই হুয়ানফর অর্থ তাকে আনা বাইগুল হুয়ানফর আমি তাকে বলি নাই তার কি দরকার এর আরবিবাকারে হবে এস শাবগা হুয়া এখানে এ অর্থ কি আবগা অর্থ দরকার অর্থ তার এস আবগাহা তার কি দরকার ইন্টারু আনা গরফা এখানে ইন্টার ছুম রুহর্থ যাওয়া আনার সামার গোর্ফর্থ রুম তুমি আমার রুমে যাও একটু ডানে যাও এর আরবি বাক্য হবে ইনতারু শুয়াইয়া ইয়ামিন এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ দাওয়া শুয়াইয়া অর্থ একটু ইয়ামিন অর্থ ডান দিক ইনতারু শুয়াইয়া ইয়ামিন তুমি একটু ডানে যাও এখানে কথা বলা উচিত না এর আরবি বাকটি হবে হিনি কালাম মাইসির এখানে হিনি বা হেনা অর্থ এখানে কালাম অর্থ কথা বলা মাইসির অর্থ উচিত না হিনিকAlam Maysir এখানে কথা বলা উচিত না এখন 10টা বাজে এর আরবী বাক্যটি হবে আলহিনসা আশারা এখানে আলহিন অর্থ এখন আশারা অর্থ দশ। শা অর্থ 10টা বাজে আলহিনসা আশারা এখন 10টা বাজে তুমি সব সময় বেশি কথা বলো এর আরবী বাক্যটি হবে ইন্তালাতুল গিরগির এখানে ইন্তা অর্থ তুমি আলাতুল অর্থ সব সময় গিরগির অর্থ বেশি কথা বলা কিন্তু আলাতুল গিরগির তুমি সব সবসময় বেশি কথা বলো এখন সব লোক ঘুমাইতেছে এর আরবি বাক্যটি হবে আলহিন কুলো নাফার নুম এখানে আলহিন অর্থ এখন কুলো অর্থ সব নফর অর্থ লোক নুম অর্থ ঘুম আলহিন কুলো নাফার নুম এখন সব লোক ঘুমাইতেছে শেলকট্র কাজ এলোমেলো এর আরবী বাক্যে হবে হুয়ানাফর সুগল কিদা কিদা এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক সুগল অর্থ কাজ কিদা কিদা অর্থ এলোমেলো হুয়ানাফর সুগল কিদা কিদা শেলকট্র কাজ এলোমেলো আগামী তুমি কোথায় যাবে এর আরবী বাক্যে হবে بوখরায় রূহ ইনতা এখানে بوখরা অর্থ আগামীকাল কাল অর্থ কোথায় রূহ অর্থ যাওয়া তুমি তুমি কোথায় যাবে বেশি কথা বলো না এর আবিপাকটি হবে মাফি গিরগির এখানে মাফি অর্থ না গিরগির অর্থ বেশি কথা বলা মাফি গিরগির বেশি কথা বলো না